আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতর কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের পছন্দের কবুতরগুলো হয়তো এখান থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম অথবা বাচ্চা রয়েছে। যাই হোক, কবুতরটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ভাই খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। চলেন আমরা একটু খামারের ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ ভালো ভালো কবুতর কালেকশন।
আজকে মাশাআল্লাহ কালেকশন আছে। কেউ যদি দশ হাজার টাকার কবুতর নেয়, ওই যে এক জোড়া ঘুঘু ফ্রি।
দশ হাজার টাকার কবুতর নিলে এটা ফ্রি থাকবে?
হ্যাঁ, জোড়াটা ফ্রি।
ওকে ঠিক আছে। তো আজকে দাম দরটা কেমন থাকবে ভাই?
দাম বরাবরের মতো কম দাম, আর বর্তমানে কবুতরের দাম বাড়তি। বাসা যা যা বাজারে যা আছে ওগুলো যাচাই করবেন, যদি দাম কম হয় অবশ্যই নেবেন।
ওকে
এই আর লোকেশন তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari, mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয় চৌষট্টি। আইসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি।
ওকে ঠিক আছে, চলেন আজ।
আর কথা বললে চলে না, কথা না কাজে পরিচয়। এই আর কেউ যদি কবুতর বিক্রি করেন অবশ্যই জানাবেন।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। যদি আপনারা কবুতর সেল করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই আপনাদের কাছ থেকে ন্যায্য মূল্যে কবুতরগুলো সংগ্রহ করে নেবে। মাশাল্লাহ সাদার কালেকশন সব আজকে এই যে দেখেন মাশাল্লাহ দুইটা বাচ্চা সহ কিন্তু একজোড়া হাই কোয়ালিটি বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই না ভাইয়া? মাশাল্লাহ দেখার মতো কবুতর। এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, খুবই সুন্দর। ডান পাশেরটা কি ভাইয়া?
ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি। সামনে বাচ্চা যেটা, ডানেরটা হইলো ন মাদি, বামেরটা নর হইব।
বামেরটা নর হইব না বামেরটা? হ্যাঁ ঠিক আছে, বামেরটাই নর হবে। যাই হোক খুবই সুন্দর কিন্তু এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু খুব ভালো ফিটিং করাইছে মাশাল্লাহ। আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, এইখানে কিন্তু কোনো ডাউট নাই। যারা ভয় পান বাচ্চা করবে কিনা ডিম করবে কিনা তাদের জন্য কিন্তু এইসব পেয়ারগুলো পারফেক্ট পেয়ার।
হ্যাঁ,
যাই হোক, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, না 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 একদম কোনো, এটার দাম একদম পড়বো চার হাজার টাকা ভাই।
এটা কি একদম ভাইয়া? ওকে ঠিক আছে, একদম চার হাজার টাকা না?
হ্যাঁ ভাই, কবুতর তো আমার টাকা দিবেন না ভাই, কোয়ালিটির উপরে টাকা দিবেন।
মাশাল্লাহ এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন। হ্যাঁ
কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন মাশাল্লাহ একদম গোলাপি ঠোঁট, জুটিও এই যে দেখেন জুটিও কিন্তু মাশাল্লাহ দেখার মতো দুইটারই।
একদম। আরো আছে ভাই আজকে বোম্বাই কালেকশন।
আর এই যে দেখেন বাচ্চা।
বোম্বে মানে জলিল ভাই।
ওকে ঠিক আছে, তো আপনাদের অন্য পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। মাশাল্লাহ জলিল ভাই মানে বাচ্চা রাজা না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাশাল্লাহ মুখী কবুতর দুইটা কিন্তু বাচ্চা আছে, বাচ্চার মার্কিং কিন্তু দেখেন একশো একশো। আর এই যে দেখেন মাশাল্লাহ এটা হচ্ছে আপনার রানিং পেয়ারটা, দেখার মতো এক জোড়া কবুতর।
আসলে পছন্দ হওয়ার মতো কবুতর।
ভাই বাচ্চা একটা আরেকটা দেখাবেন না,
ওইটা ভাই আগেই দেখাইছি বড়টা, ওই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা বাচ্চা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
দুটা দুই জায়গায় বয়ে রয়েছে।
কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, একদম কিন্তু চিকচিক করতেছে টোটালি আপনার একদম লাল গিয়ারের কবুতর। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে এই যে দেখেন বডির কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা বাচ্চা সহ ভাইয়া নিতে পারবেন এই জোড়াটা আপনারা। ভাইয়া কত রাখবেন এই বাচ্চা সহ এই জোড়াটা?
ভাই বাচ্চা সহ সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ভাই আর একটু কি এদিক সেদিক করা যায় না?
হ্যাঁ ভাই অবশ্যই যায়, যান একদম বরাবর তিন হাজার।
তাহলে কত দিবেন ভাই, একটু কমায় টমায় দেওয়া দেন। তিন হাজার না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন বরাবরই কিন্তু আপনার দুইটা বাচ্চা করে থাকে আপনারা। এই যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দাম কিন্তু পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখেন, একদম ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু আপনার লাল টকটকে লাল, চোখের গিয়ার দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর। আর এটা কিন্তু দুইটা ডিমও আছে, এই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর আর মোটা ঠোঁটের বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, অরিজিনাল পাকিস্তানি না?
অরিজিনাল পাকিস্তানি ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো কবুতর। আর এই যে দেখেন ডিম তো আছে, কিছু বলার নাই কিন্তু মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
ভাই তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ ভাই,
আর একটু কি আছে কিছু ভাই?
ভাই আরেকটু দিলে তো হয় না ভাই, যান একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
ওই জন্য ডিম সহ ভাই কোয়ালিটি দেখছেন ভাই, এগুলো নিলে ভাই কোনো টেনশনের কোনো কারবার নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডিম পাড়া কবুতর, বাচ্চা করা কবুতর, এগুলো আসলে টেনশনের কোনো কারণ নাই, সার্টিফিকেট দেওয়াই আছে। যাই হোক এই জোড়াটা পঁচিশশো টাকা না ভাইয়া?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
সাইজটা দেখছেন, একটা নর কিনতে গেলে ভাই তিন হাজার টাকা লাগবে এখন বর্তমান বাজারে।
ওকে ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর। আজকে কিন্তু যা দেখবেন সবই কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, মানে রেয়ার কালেকশন থাকবে আজকে সব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ভাইয়া। মাশাআল্লাহ এই যে দেখেন একটা কিন্তু অলরেডি ডিম পারছে, আরেকটা ইনশাল্লাহ পারবে। ভাই কি কবুতর,
বাইরে হচ্ছে আপনার শাড়ি কবুতর, এর হলো মিলিবার।
কি কালার বলে এটাকে ভাই? মিলিবার কালার না?
হ্যাঁ ভাই, এই কালার কবুতর কিন্তু ভাই অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে দেখেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখেন দুইটা,
আপনি খেয়াল করবেন, সবসময় খেয়াল করবেন, এগুলো হলো রেয়ার কালেকশন।
অবশ্যই অবশ্যই এই যে দেখেন, হ্যাঁ
এগুলোর কবুতরের দাম একটু কমার কারণে এগুলোর বর্তমানে আমাদের হাতে, যদি এগুলোর দামটা যদি হাই থাকতো এখন এগুলো এখন পেয়ার মনে করেন পনেরো হাজার ষোলো হাজার টাকাতে কিনতে হইতো।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। আর দুইটা কালার কিন্তু সেম। ডিম কি আরেকটা পারবে না ভাই?
হ্যাঁ আরেকটা পারবে ভাইয়া,
ইনশাল্লাহ আরেকটা ডিম পারবে। তো এই জোড়াটা কত দিবেন আজকে?
এই জোড়া ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ ভাই
আর ভাই ফাইনাল কত লাস্ট?
চার হাজার টাকা দেন ভাই।
চার হাজার।
হ্যাঁ ভাই, ভাই আর দিলে তো ভাই থাকে না পরিমাণ, তারপরে পয়সা দেন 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 একবারে পঁয়ত্রিশশো।
আর আসেনি ভাই? কত? পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, যদি আপনারা কোয়ালিটি খুঁজেন, রেয়ার কিছু পেয়ার কালেকশন করতে চান, তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, দুইটার কালার কিন্তু সেম। আর অলরেডি কিন্তু একটা ডিম পারছে, ইনশাল্লাহ আরেকটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
তো ভালো লাগলে ইনশাল্লাহ জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, ইন্ডিয়ান বোম্বাই বিগ বডি আর বিগ ঝুটির কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু বাচ্চা সাদা।
হ্যাঁ, এটা তো বাচ্চা ছাড়া ভাই।
আর মাশাআল্লাহ এই যে দেখেন ঝুটি দেখেন, ঝুটিগুলো দেখলেই কিন্তু শান্তি কবুতর। বোম্বাই হইলে এইরকমই হওয়া উচিত। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো। এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ এটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। ঠোঁট কিন্তু এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভাই এই জোড়াটা কত থাকবে আজকে?
ভাই জোড়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই।
তারপরে ভাই
ভাই তারপরে আর কোনো দামাদামি নাই, একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার টাকা মাশাআল্লাহ।
একদম তিন হাজার টাকা।
এই যে দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর, খুবই সুন্দর। ঝুটিও কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল ঝুটি। আর বডিটা তো মাশাআল্লাহ এই যে দেখেন প্রায় এক হাতের কাছাকাছি কিন্তু বিগ সাইজের। এই যে দেখেন ঝুটিটা আবারও দেখাই দিচ্ছে, এই যে দেখেন দুইটা ঝুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। কত? তিন হাজার টাকা না ভাইয়া?
হ্যাঁ ভাই তিন হাজার টাকা।
মাশাআল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আরেক জোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই ওইটা কি
ভাই ওটা বোম্বাই কিন্তু এটা হ্যাঁ দেশি বোম্বাই ওটা।
দেশি? ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বোম্বাই নটটা।
হ্যাঁ
দেখেন আমি একটু চোখটা জুম করে দেখাই দিচ্ছি, এই যে দেখেন চোখ দেখেন কয়টা লেয়ার আছে এখানে, একটা দুইটা ডাবল পট্টি না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, আর কালার তো মাশাআল্লাহ দেখার মতো। ও ভাই এটার দাম কত পড়বে?
ভাই পেট আজকের লেগে কোনো দামাদামি নাই, সেটা হাই কোয়ালিটি আছে, এটা একটু লো কোয়ালিটি।
হুম হুম
এটার দাম হলো, দাম হলো ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ ভাই।
পনেরোশো করা যায় না ভাই?
ভাই হ্যাঁ দিলাম আজকের লেগা।
মাশাআল্লাহ এই যে দেখেন আপনার মাদিটা কিন্তু আপনার লো কোয়ালিটি, বাট নটটা কিন্তু একশো একশো আছে।
হ্যাঁ
নট কিন্তু আপনার বডিও আপনার মাশাআল্লাহ অনেক বড়, আর ঝুটিও কিন্তু বড় মাশাআল্লাহ। আর এই যে দেখেন ঠোঁট আর চোখের শেপটা দেখেন, এটা কিন্তু
আজকের লেগা মাত্র এটা পনেরোশো টাকা।
এইটা পনেরোশো থাকবে না?
এটা ওই যে আরেক বিয়ার আছে দেখা দেন, ওই যে এটা ঝুটিটা দেখেন ভাই, আর কিচ্ছু দেওয়ার লাগবো না।
ওকে ঠিক আছে। এই যে দেখেন আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ এই যে জুটিগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা কত পড়বে তাহলে?
দেখছেন ঝুটি? এই যে ঝুটির কারণে এটার দাম বেশি। এই পেয়ারটা তিন হাজার টাকা, কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা, একদম পঁচিশশো হলে নিতে পারবে না?
একদম পঁচিশশো টাকা, যা যেটা ভালো লাগে নিতে পারেন।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু আপনার একদম কিন্তু দুইটা কালার সেম আছে, আর চোখের কালার কিন্তু সেম, সম্পূর্ণ রানিং কবুতর, হলুদ চোখের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হলুদ চোখের ভাই।
আর ডিম দিতে কতদিন লাগতে পারে ভাইয়া?
ভাই এগুলো এক সপ্তাহ দশ দিন লাগে।
জি জি আচ্ছা ঠিক আছে, তাহলে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই
ওকে রেড মুখির কিন্তু এটা দ্বিতীয় পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা কিন্তু কোয়ালিটি ফুল। ভাই ডিম আছে নাকি?
জানো দিই এবার ডিমে হ্যাঁ বসো বসো।
না এখনো দেয় নাই, যাই হোক ডিমে দিয়ে দিবে। এই যে বৈশা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু কবুতরগুলো, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জোড়াটা কত দিবেন ভাই?
ভাই জোড়া ভাই তিন হাজার টাকা।
এইটা তিন হাজার টাকা, পঁচিশশো।
হ্যাঁ চুক্কো পঁচিশশো, পঁচিশশো।
আর কিছু নাই ভাই?
হ্যাঁ আছে ভাই, কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার, একদম দুই হাজার,
একদম দুই হাজার মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর সংগ্রহ রাখতে পারেন। আর এটার দাম পড়বে দুই হাজার টাকা একদম।
একদম।
মাশাআল্লাহ একটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা সহ কিন্তু একটা মাদি কবুতর আছে এখানে, শালিক কোকার মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ শালি কুকার মাঝে ভাই।
বাচ্চাটাও কিন্তু খুবই কিউট হয়েছে, বাচ্চাটা কিন্তু এই যে দেখেন ফিডিং করাইতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
বাচ্চাটাও কিন্তু খুবই হেলদি, এই যে দেখেন খুব ভালো ডাকে না ভাই মাশাআল্লাহ, এটা কিন্তু খুব ভালো ডাকে।
হ্যাঁ ভাই।
তো ভাই এই রানিং মাদিটা কত হলে দিবেন আজকে?
ভাই রানিং মাঝিটা আজকের লেগা পঁচিশশো, পঁচিশশো।
জি জি পঁচিশশো। বাচ্চাটা সহ কি?
হ্যাঁ ভাই বাচ্চা সহ যান একবারে দুই হাজার।
বাচ্চা সহ দুই হাজার না?
হ্যাঁ ভাই বাচ্চা সহ দুই হাজার।
মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা সহ কিন্তু আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। ভাই দামাচিনা এটা কি
ভাই একটা বাচ্চা চার পরের, চার ফাদারের বেবি
চার ফেদারের বেবি না? মাশাআল্লাহ। কি হইতে পারে ভাই?
ভাই, এটা কোনো গ্যারান্টি দিলাম না
না ঠিক আছে, ওকে ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই বাচ্চাটা কত রাখবেন তাহলে?
ভাই। বাচ্চারা ভাই এক হাজার, দামাদামি যদি না করে একদম সাতশো, একদম সাতশো টাকা,
একদম সাতশো টাকা। ওকে ঠিক আছে, সুন্দর একটা বেবি আছে দেখেন চার ফেদারের, সংগ্রহ করতে পারেন, দাম পড়বে চার কত? সাতশো, সাতশো টাকা।
সাতশো টাকা।
তো যারা বড় সাইজের বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর খুঁজতে চান,
বাইরে তো ওই বলে ওই যে আপনার আরবের জাহাজ।
আর আরবের জাহাজ উঠ না মরুভূমির জাহাজ, মাশাআল্লাহ আসলে খুবই সুন্দর কবুতর দেখেন, হাইট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, শেপ দেখেন, ঠোঁট দেখেন, কালার দেখেন, দুইটা কিন্তু আপনার একদম সেম টু সেম সাইজ কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর।
হ্যাঁ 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 মরুভূমির জাহাজ। হ্যাঁ
ভাই সম্পূর্ণ রানিং তো জোড়াটা দেখেই তো মনে হচ্ছে।
ভাই ডিম রাখে নিয়ে এসেছি, কারণ এই কারণে ডিম রেখে নিয়ে এসেছি, ওই ভাইয়ের শখ এক জোড়া ডিম রেখে দিব, এর লেগে দিয়েছে যান আপনার ডিম নেন, কারণ ডিম নিয়ে এলে তার বইতে চান সহজে, এই বিদায় রিক্সা নিয়ে আসি নাই।
ও আচ্ছা আচ্ছা যাই, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। হ্যাঁ অনেক কবুতর বসে আবার অনেক কবুতর বসে না। ওকে ঠিক আছে, ভালো কাজ।
আর এটা বাপ মা কিন্তু ভাই ইনপুটের।
হ্যাঁ এটা যে ইম্পোর্টের কবুতর এটা কিন্তু বোঝা যায়, বাপ মা ইম্পোর্টের, সো এগুলোও কিন্তু ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, যদিও ইম্পোর্ট করা হয় না এগুলা। যাই হোক খুবই সুন্দর কোয়ালিটিফুল। যারা বিউটি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন শেপ দেখেন কবুতরের, দুইটাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর শেপের কবুতর। ভাই কত রাখা যাবে এই জোড়া?
ভাই আমি তো সাড়ে তিন হাজার টাকা চাইতে চাইছিলাম, একদম আপনাদের বললেন না ভাই একটু কমাই দেন, এই কারণে ভাই আপনার দেখেন এই কোয়ালিটি আশা করি কেউ পাঁচ হাজার টাকা দিব না, তারপর আপনার কথা অনুযায়ী যান তিন হাজার টাকা দেন।
জি জি অবশ্যই তিন হাজার টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফিটনেসের কবুতর, অনেক বড়। এই যে দেখেন সেম কোয়ালিটির আরেকটা কবুতর, এটা নর না ভাই?
এটা মাদি ভাই।
ও আচ্ছা আচ্ছা সরি, এটা এত বড় সাইজ আমি ভাবছিলাম এটা নর হবে। মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো আরেকটা মাদি, যাদের সিঙ্গেল নর আছে মাদিটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
না আমি ইনপুটের কবুতর ভাই, বোঝেন এটা জাহাজ জাহাজে। হ্যাঁ
মাশাআল্লাহ তিনটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর।
হ্যাঁ ভাই, যদি ভাঙে নেয় এই মাদিটা নিতে পারে।
জি জি,
মাদিটা ভাঙে নিলে পড়বো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাদিটা পড়বে দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে। আর যদি তিন পিস, হ্যাঁ
আর তিন পিস যদি একসাথে নিয়ে যান পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, সাড়ে হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
তাহলে কত? পঁয়তাল্লিশশো টাকা। মাশাআল্লাহ যদি আপনারা এই তিন পিস কবুতর সংগ্রহ করতে চান তাহলে কিন্তু সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ কবুতর তিনটাই কিন্তু কোয়ালিটিফুল।
হ্যাঁ
আর তাহলে দাম পড়তেছে কিন্তু আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই তিন পিস কবুতর। মাশাআল্লাহ আরেক জোড়া জলিল ভাইয়ের কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন, জ্যাকোবিন, অনেক বড় কেশরের, মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
বা সামনে নর পিছনে মাদি ক্রিম কালারে, যদি কারো কাছে নর থাকে আমাকে জানাবেন।
ওকে ঠিক আছে,
আর যদি পেয়ারটা নিয়ে নেন তাহলে তো কোনো কথাই নাই।
ওকে কথা না থাকলেই ভালো।
আর যেই বা জানান সেলর আগে আগে জানায়।
ওকে ওকে ভাই, তাহলে কত রাখবেন এই জোড়াটা?
বা এই জোড়াটা বা মাদিরা যদি ভেঙে নেয় দাম পড়বে একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম হুম চার হাজার টাকা। আর জোড়া নিলে
আর জোড়া যদি নেয় মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার যান আজকের লেগা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন, একদম পঁয়তাল্লিশশো টাকা।
পাঁচ হাজার টাকা না? হুম পঁয়তাল্লিশশো টাকা। মাশাল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, রানিং কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই দেখছেন মাদিটা?
ওকে, ওই যে ওইটা মাদি না ক্রিমটা?
হ্যাঁ ভাই
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, লক্ষা কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন আপনারা খুবই সুন্দর, নটটা হচ্ছে আপনার ব্লু বারলেস না?
হ্যাঁ, যারা লক্ষা প্রেমী তাদের জন্য সুস্বাগতম, তারা যদি আশা করেন নটটা রাখতে পারেন।
কেন ভাই শুধু লক্ষা প্রেমিক, লক্ষা প্রেমিকাদের জন্য কিছু নাই?
ভাই লক্ষা প্রেমিক এই তো বেশি।
প্রেমিকাই বেশি তাই না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, সত্যি বলছেন, মহিলারা কিন্তু লক্ষা কবুতর বেশি পছন্দ করে।
হ্যাঁ
হোয়াইটটা হচ্ছে আপনার মাদি, আর ব্লু বারলেস যেটা সেটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আমেরিকান।
হ্যাঁ এটা আমেরিকান, এটা এই যে দেখেন,
আর এটা ভাই বর্তমানে কিন্তু এখন অহরহ হয় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, কইলাম আর পাইলাম তা না কিন্তু ভাই।
হুম হুম এই যে দেখেন দমগুলো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে বিগ সাইজের কবুতরগুলো মাশাল্লাহ। কত রাখা যাবে ভাইয়া?
ভাই পেয়ারটার দাম চাচ্ছিলাম ভাই তিন হাজার টাকা,
চাচ্ছিলেন তিন হাজার,
তিন হাজার টাকা।
বিক্রি করবেন কত হলে ভাইয়া?
ভাই এই নটটার দামই আছে ভাই পাঁচ হাজার টাকা। তো আমি ওটা বলতে চাই না, গভীরে যেতে চাই না, আমি শর্টকাটে থাকি। এই পেয়ারটা যদি নেন কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
ওকে হুম একদম পঁচিশশো টাকা।
যে ভাই বন্ধু নিবেন সাথে সাথে কমেন্টে জানাবেন ভাই। আমি
ওকে ঠিক আছে, ওকে ওকে।
তাহলে পঁচিশশো ফাইনাল।
ভাই ফাইনাল দিয়ে দিলাম আজকের জন্য একটা, মানে এটা লটারি বলা চলে
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। বর্তমানে কিন্তু নান কবুতর পাওয়া যাচ্ছে না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নান কবুতর। নটটা কিন্তু টোটালি আপনার অ্যাগ্রেসিভ আর খুবই তেজি। ওই যে দেখেন পেছনেরটা হচ্ছে মাদি,
ভাই। এগুলো কবুতর বর্তমানে ভাই ইন্ডিয়া যেতেছে গা।
ইন্ডিয়া যেতেছে কেন?
হ্যাঁ ইন্ডিয়া যেতে, কিন্তু দয়া করে ভাই বাঙালির ভাইদের কাছে ভাই অনুরোধ করে দয়া করে এই দুইটা টাকা লাভের লেগে ইন্ডিয়া মাল বেচছেন না ভাই।
হ্যাঁ আসলে সত্যি কথা, ঠিকই বলছেন। দেখা যাচ্ছে আমাদের দেশ থেকে হারায় যাচ্ছে কবুতরগুলো।
কথা বলছেন পরবর্তী, হ্যাঁ
খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
দেশে বেচেন দুই টাকা বেশি দিয়ে বেচেন, দেরি করে বেচেন, কিন্তু আমার কাছে বেচলে ভাই পরবর্তীতে কবুতর আনতে দুনিয়ার টাকা লাগবো
ওকে ঠিক আছে ভাই, কত রাখবেন এই জোড়াটা?
ভাই। বাইশশো টাকা, বাইশশো টাকা দিলাম।
বাইশশো টাকা। সমান করা যায় না ভাই? দিছেন শিওর?
হ্যাঁ শিওর।
মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং, যেমন কোয়ালিটি কিন্তু এরকম। এই যে দেখেন খুবই সুন্দর সম্পূর্ণ রানিং পেয়ার। এটা দুই হাজার টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, খুবই সুন্দর, একদম কিন্তু কালার ময়ূরের মতো, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ আট এঞ্জেল,
আর্ট এঞ্জেল কবুতর, খুবই সুন্দর কবুতর,
হ্যাঁ ব্ল্যাক গোল্ড আট এঞ্জেল।
ব্ল্যাক গোল্ড না মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
বাম পাশেরটা কি আপনার মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আপনার মাদি, এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর। ওই যে দেখেন ভাই, কতদিন লাগতে পারে? বৈশাখ হয়েছে তো ডিম দেওয়ার জন্য দেখলাম, বেশি দিন লাগবে না না মাশাআল্লাহ।
বা বেশি দিন লাগবো না
এই যে দেখেন খুবই সুন্দর। কত লাগবেন ভাইয়া এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো বা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো। কম কত ভাই? হ্যাঁ একদম তিন হাজার। মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারেন আপনার, খুবই ভালো একটা পেয়ার। এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই ঠিক
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ওপাল লাট, অনেক বড় সাইজের, অলরেডি কিন্তু ডিম আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, বর্তমানে কিন্তু এগুলো রেয়ার কালেকশন। আর আপনার এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই। এই পেয়ারটা ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই ফাইনাল, ফাইনাল, ফাইনাল চার হাজার টাকা বর্তমানে।
চার হাজার টাকা। ফাইনাল নাকি এদিক সেদিক করা যাবো ভাই? ফাইনাল চার হাজার।
বর্তমানে ভাই চার হাজার টাকা দাম চাইলাম, কিছু কিছু কমেন্ট করেন দাম বেশি, তাদের ভাই উদ্দেশ্য তারা যদি আর কি কম আমি মুখের ভাষা আসে না, তারা যদি বিক্রি করেন তাহলে আমার কাছে জানান।
হ্যাঁ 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 জি জি ওকে
ওই দিনকে একটা কথা বলছিলাম আপনার ভিডিওতে, বলছিল কি ভাই সূত্রের কথা বলবো, আমি সূত্রের কথা বলছি।
হুম
তা আপনারা যদি ভদ্র হয়ে থাকেন কমেন্ট না করে বলবেন ভাই আমি এই করে কয় টাকা দিব। আর যারা কমেন্ট করেন আমার মনে হয় না তারা কোনো ভালো ভালো সন্তান,
ওকে ঠিক আছে, যাদের এই জোড়াটা পছন্দ হয়।
কারণ সরাসরি ফোন দেন, আপনি কমেন্ট করে কি করবেন?
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা মাশাআল্লাহ ডিম সহ সংগ্রহ করতে পারেন। আর প্রাইস হচ্ছে ফিক্সড চার হাজার টাকা।
ফিক্স চার হাজার টাকা ঠিক।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর ব্ল্যাক লেস শার্টিন, খুবই সুন্দর, মানে চোখ জোড়ানো কবুতর, কেমন কালার দেখেন, এই যে দেখেন টোটালি কিন্তু অস্থির এক জোড়া কবুতর, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন নটটা ডাকতেছে, খুব তেজি আর এগ্রেসিভ। ডিম দিয়ে দিব না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন মাদির কোমরটা কিন্তু আপনার লেজটা কিন্তু একটু নিচে হয়ে আসছে, এটা কিন্তু আপনার ডিম দেওয়ার লক্ষণ।
ভাই বর্তমানে ব্ল্যাক পাওয়া যায় না ভাই, দেখেন কবুতর খেয়াল করে।
ওকে ঠিক আছে, প্রাইস কত থাকবে এটা ভাইয়া?
এটার প্রাইস ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো। তারপরে ভাই একদম তিন হাজার।
আবার সময় হইতেছে ভাই, কয়েকদিন পরে এটা কিনবেন দশ হাজার দিয়া।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা জোড়া, আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। আর এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর দেখেন আপনারা, চরেরা কবুতর, এটা হচ্ছে আপনার মিলিবার কালার, আর একটা কি রেড চেকার নাকি ভাই?
হ্যাঁ
একটা রেড চেক কালার, একটা হচ্ছে আপনার মিলি কালার। মাশাআল্লাহ, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, দেখার মতো এক জোড়া কবুতর। আর এই যে দেখেন ফুলগুলো দেখেন খুবই কিন্তু চমৎকার ভাই। আপনাদের মিলিবার যেটা ওইটা তো মাদি না?
হ্যাঁ ভাই।
এই জোড়াটা কত নেবেন?
বা এই জোড়াটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, লাস্ট তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা। লাস্ট কত ভাই? লাস্ট তিন হাজার টাকা না?
হ্যাঁ আমি বলি সবার উদ্দেশ্যে, কবুতর পালেন, ভালো কবুতর পালেন, দু এক জোড়া পালেন, বেশি পালা লাগবো না, এতেই রেজাল্ট পাবেন ভালো।
ওকে ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ সস্তায় বস্তা করেন না।
ওকে ঠিক আছে, আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, কোকা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ খুবই সুন্দর, ডিম বাচ্চা করানো তো তাই না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করো।
অলরেডি তো ডিম আছে তাই না?
হ্যাঁ দুইটা আছে ভাই।
কয়টা আছে? দুইটা না? দুইটা সবাই দিতে পারবেন না?
হ্যাঁ দেন আলকে দেন, একটু দেখাই দেন।
ওকে ঠিক আছে, তাহলে একটু দেখা দেই আস্তে আস্তে। এই যে দেখেন মাশাল্লাহ দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন।
এই যে পুরো কালারে আইতেছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। কত পড়বে ভাই এই জোড়াটা?
ভাই পেয়ারটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ ভাই, ভাই একদম পঁচিশশো, একদম পঁচিশশো,
আর একটু কম টম বইলা দেন ভাই। একদম পঁচিশশো। ওকে ঠিক আছে, যারা কোকা খুঁজতেছেন ডিম সহ এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন সবজি কালারের ভিতরে, দুইটাই কিন্তু বার আছে, দুইটাই কিন্তু মাথায় জুটি আছে, আর কিন্তু ডিম সহ নিতে পারবেন মাশাল্লাহ। এই যে দেখেন দুইটা কিন্তু ডিম আছে, বা আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম অথবা বাচ্চা রয়েছে। ভাইয়া এই জোড়াটা কত নেবেন ডিম সহ?
ভাই ডিম সহ এই পেয়ারটা ভাই দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। আর কিছু আছে ভাই?
ভাই যান একশো টাকা কম, উনিশশো।
উনিশশো। একশো টাকা কি কম করলেন? আর একশো কমায় দেন ভাই, আঠারোশো।
দেন আড়াইশো কম দেন, আঠারো,
মাশাল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, এটা সংগ্রহ করে রাখতে পারেন আপনারা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো।
মাশাআল্লাহ, এই যে দেখেন যারা গ্রিজেল পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর বিগ সাইজের কবুতর। এটা কি কালার বললো ভাই? সিলভার না?
হ্যাঁ সিলভার।
সিলভার কালারের ভিতরে এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো তো?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ভাই, ডিম রেখে নিয়েছি
ওকে ঠিক আছে। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাই। এই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই যান ভাই একদম তিন হাজার।
ভাই একটু কম টম করে দেন। একদম তিন হাজার না?
ভাই কোয়ালিটি দেখেন, কবুতর সাইজ দেখেন,
অবশ্যই অবশ্যই কবুতরের সাইজ মাশাআল্লাহ দেখার মতো। আর এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো, তিন হাজার টাকা।
তিন হাজার।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে ওভারলাইট কালার। এই যে দেখেন মাদিটা,
হ্যাঁ ভাই চোখটা কি ভাই দেখেন একদম।
এই যে দেখেন মাশাআল্লাহ পুরাই কিন্তু আগুন চোখের কবুতর, দেখার মতো কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
দুইটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো কবুতর মাশাআল্লাহ। সম্পূর্ণ রানিং তো ভাই এই জোড়াটা না?
ভাই আর খিদায় দেখেন না পরান যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই যে দিছি দেখছেন ভাই, ওরা কিন্তু ভাই যে নিবেন ভাই ডাবরি খাওয়াই দেবো ভাই।
হ্যাঁ ডাবলি খাওয়াইতে হইব না?
হ্যাঁ ভাই ওই যে দেখেন কেমনে খায়, এই যে এই যে দেখেন, এই যে কেমনে খায়, এই যে দেখেন, দেখছেন কোনো ভয় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে। এটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই এই পেয়ারটা ভাই তিন হাজার।
তিন হাজার।
ভাই নরের চোখটা দেখাবেন, মাদিটা দেখাবেন, নগর নরেরটা দেখাবেন না, সেম চোখ ভাই, সেম চোখ, এই যে কোনো অনির্বিষ নাই ভাই, দেখছেন।
এই যে দেখেন। ওকে, এটার প্রাইস কত দিবেন ভাই? আর একটু কমায় দেন ভাই।
এটা বেচতে ভাই তিন হাজার কইছিলাম ভাই, দাম দুশো টাকা কম, আঠাশশো ভাই,
আঠাশশো টাকা। যাই হোক খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল। এই যে দেখেন কালার দেখেন খুবই সুন্দর, একদম কিন্তু ওভারলাইট কালার ভিতরে। এই যে এটা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা ভাই মাত্র।
ওকে হ্যাঁ দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি আছে ওভারলাইট কালারের ভিতরে। অলরেডি কিন্তু ভাই তিনটা ডিম কি কার কার এখানে?
ভাই একটা বোম্বাই ডিম আছে ভাই।
আর দুইটা এদের ডিম না?
হ্যাঁ দুইটা।
মাশাআল্লাহ ডিম কিন্তু এই যে ফুটে বের হয়ে যাবে, একদম কিন্তু কালো হয়ে গেছে।
হ্যাঁ
হয়তো আপনার সর্বোচ্চ চার পাঁচ দিন লাগতে পারে, এতদিন মনে হয় লাগবে না। যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভাই কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই জোড়া যদি নেয় কোনো ভাই বন্ধু
হুম হুম
তিন হাজার টাকা
ফাইনাল করে দেন ভাই, একটু কমায়।
ফাইনাল, একদম পঁচিশশো, একদম পঁচিশশো,
একদম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা।
ঠিক পঁচিশশো টাকা।
ওকে।